বিএনপি ক্ষমতায় থাকার সময়ে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এই ইস্যুতে সরাসরি ব্যাখ্যা দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টি নিয়ে বিস্তারিত বক্তব্য দেন। বিবিসি বাংলার পক্ষ থেকে প্রশ্ন রাখা হয়, বিএনপি সরকারে থাকার সময় দুর্নীতির অভিযোগ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল। সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে ভোটারদের কিভাবে আশ্বস্ত করবেন যে এ ধরনের পরিস্থিতি আর হবে না? উত্তরে তারেক রহমান বলেন, আপনি যে কথাটি বললেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এটা আসলে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময়ের সূচক। আমরা সরকার গঠন করি দু হাজার এক সালের দশই অক্টোবর। এরপর দুই তিন মাসের মধ্যেই টিআইবি একটি সূচক প্রকাশ করে। এখন আপনি যদি ভাবেন তিন মাসে কোনো সরকার কিভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, বিষয়টি সম্পূর্ণভাবে আগের সরকারের কর্মকাণ্ডের প্রতিফলন ছিল। তিনি আরও বলেন, খুব স্বাভাবিকভাবেই ওই সূচকটি আমাদের আগে সরকারের সময়কার অবস্থা বিবেচনা করেই তৈরি করা হয়েছিল। আপনি যদি দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত সময়ে টিআইবি রিপোর্টগুলো দেখেন, তাহলে দেখবেন দুর্নীতি সূচকে বাংলাদেশের অবস্থান ধারাবাহিকভাবে উন্নতি করেছে, অর্থাৎ সূচকটা নেমে এসেছে। ভোটারদের প্রতি আস্থা রেখে বিএনপির এই নেতা বলেন, আমি এখন যত কথাই বলি না কেন, আসল বিষয় হচ্ছে আমাদের কাজ দিয়েই সেটা প্রমাণ করতে হবে। জনগণ যদি আমাদের আবারও সুযোগ দেয়, তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যায় যেখানে আমরা বিশ্বের সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। তারেক রহমানের এই বক্তব্যে স্পষ্ট হয়েছে, বিএনপি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে জবাবদিহিতামূলক ও স্বচ্ছ প্রশাসন গঠনে প্রতিশ্রুতিবদ্ধ হতে চায়। সাক্ষাৎকারের সময় তিনি বলেন, সমস্যা এড়ানোর চেয়ে সমাধানের পথ তৈরি করাই হবে আমাদের অঙ্গীকার। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।